সুজি দিয়ে কেউ কি কখনো এরকম মজার রেসিপি কখনো খেয়েছেন? বিকেলের আড্ডায় যদি এরকম একটা রেসিপি হয় তাহলে তো আড্ডাটাই জমে যায়। ঝাল ঝাল এই রেসিপি একদম মুখরোচক। যাই হোক, আমি এই রেসিপির জন্য পানি বসিয়ে দিয়েছি, তারপর লবণ, কাঁচামরিচ, ধনেপাতা, শুকনো মরিচের গুঁড়ো দেওয়ার পর একটু বলক আসার পরে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো দিয়ে আমি ভালো করে আটার মতো হচ্ছে সুজিটা তৈরি করে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু পানিটা শুকিয়ে নিব আর সুজিটা কিছুটা সিদ্ধ করে নিব। ভালো করে নেড়ে চেড়ে তারপর সুজি সিদ্ধ করে যেন আটার মতো প্রায় হয়ে যায়, তারপর আমি চুলা থেকে উঠিয়ে নিব পানিটা শুকানোর পর। এই যে আটার মতো প্রায় শুকিয়ে উঠেছে, আমি সিদ্ধ করে নিয়ে উঠিয়ে নিলাম। এখন এগুলো আমি একটা আটার ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আটার ডোয়ের মতো তৈরি করে নিয়ে আমি এগুলোকে ভালো করে বেলে নিব। আর বেলে নিব বড় একটা রুটির মতো করেই। আপনারা চাইলে ছোট ছোট বেলতে পারেন, কিন্তু বড় করে যদি রুটিটা বেলে নেন তারপরে হচ্ছে একটা স্টিলের বাটি দিয়ে এই একটা রুটি থেকে তিন চারটা বের করে নিতে পারবেন। কাজটা সহজ হয়ে যাবে এবং কি শেপটাও কিন্তু অনেকটা সুন্দর হবে। এইভাবে একটা স্টিলের বাটি দিয়ে এখন আপনি যতটা পারেন ততটা বের করে নিতে পারেন। রুটিটা আপনার যতটা বড় হবে এই হচ্ছে ছোট রুটিগুলো অতটাই বের হয়ে যাবে। বিশেষ করে এটা হলো ঝাল ঝাল একটা পুরি। যাই হোক, আমি রুটি বলেছি যেহেতু রুটির মতো করেই আমি এটাকে প্রথম দিক থেকেই তৈরি করছি। তারপরে এই যে শেপ করে নেওয়া শেষ, এখন আবারও রুটি বেলে নিচ্ছি। সবগুলো আমি একসাথেই কেটে তারপরে হচ্ছে তেলে দিব। আর এভাবে যদি আপনারা যত বড়ই করতে পারেন, মানে পিঁড়িটা আমার যতটুকু অতটুকুই আমি রুটিটা বেলছি। বড় করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর রুটিগুলো বেশি করে বের করতে পারবেন। এক এক করে আমি এগুলো এই যে একটা স্টিলের বাটির সাহায্যে এই রুটিগুলো বের করে নিচ্ছি। এভাবে বের করলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায় আর একটা রুটি রুটি থেকে আপনি অনেকগুলো বের করতে পারবেন। যাই হোক, আপনারা এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে যা মজা, একদম ঝাল ঝাল বিকেলের নাস্তা হিসাবে কিন্তু একটা পারফেক্ট রেসিপি। যাই হোক, এই যে রুটিগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তেলে ভেজে নিব। দেখেন তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে হচ্ছে এই পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। কি বলবো, এটা হচ্ছে সুজির পুরি বলতে পারেন, ঝাল ঝাল মচমচে। যাই হোক, সুজি দিয়ে কি এভাবে কখনো কি কেউ পুরি খেয়েছেন কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন মাশাল্লাহ ফুলকো ফুলকো হচ্ছে পুরিগুলো, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে এটা। মাঝে মাঝে আমরা কিন্তু এরকম ফাস্টফুড খেতে চাই, বাজার থেকে কিনে নিয়ে না এসে বাসায় যদি তৈরি করি তাহলে খাবারটা কিন্তু একদম আমাদের হাতের তৈরি, কোনো ঝাই ঝামেলা বা কোনো খাবারে কোনো ঝামেলাই থাকবে না। আর হাতের তৈরি তো সব খাবারই হচ্ছে একদম পারফেক্ট হয়। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু অনেকেই অনেক সময় বাজার থেকে কিনে খেয়ে ফেলি। একটু সময় নিয়ে হাতে বাচ্চারা চাইলে এভাবে আপনি বাসায় একটু তৈরি করে দিতে পারেন, আর খেতেও কিন্তু ভীষণ মজা। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারেন, ঝাল যে যতটুকু খাবেন। এই যে পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একবার হলো অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজা, মুখে লেগে থাকার মতো একটি ঝাল ঝাল পুরি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার তো একটা করবেনই। অন্য রেসিপি নিয়ে আরেকদিন চলে আসবো। আল্লাহ হাফেজ।